রামের চরণে সঁপে দাও, রামের সনে যুদ্ধ না করে রামের সনে সন্ধি পাতা, রামের চরণ তলে পড়ে মিনতি জানাও, দেখবা তোমার উদ্ধার হবে, অনায়াসে তোমার মুক্তির পথ খুঁজে পাবে গো। মহারাজ, রাবণ রাজা বলছে, না না, আমি রাক্ষস কুলের শিরোমণি, সামান্য নর বানরকে করি ভয় না, হীনবচ্চ বলিয়া বিশ্ব চরাচরে রটিবে না। এখানে কথা বাবা, মন্দাদরী যখন বলেছে, রাবণ রাজার অন্তর কেঁদে উঠেছে, কিন্তু রাবণ রাজা যদি মন্দাদরীর কথা শুনে রামের চরণে ঠাঁই নেয়, এই রাক্ষস দেহের যে উদ্ধার হবে না। রাবণ রাজাকে ভক্ত বলে কাছে টেনে নেবে, কিন্তু উদ্ধার হবে না। তাই রাবণ রাজা অতি চতুর। এই যে ভক্ত গো, ভক্ত বড় চতুর হয়। তাই মনে মনে সিদ্ধান্ত নিলেন, না ও রানী, তোমার কথা শুনলে আমার উদ্ধার হবে না, তাই সরে যাও, সরে যাও রানী, তুমি হীনবুদ্ধি নারী, কি বোঝাবে আমায়? একই যুক্তি রাবণ রাজার মনেও যাও চিন্তা, রানীরও একই চিন্তাধারা, কিন্তু দুই পথ যাবে রামের চরণে, দুটি পথ পেয়ে যার যেমন ভক্তি। যখন খড়গ তুলে নিয়ে বলছে সরে যাও, আমি আজ দ্বিখণ্ডিত করবো সীতাকে। বলছে না, ওরে কেটো না, কেটো না আজি সীতা ঠাকুরানী
ও গো মহারাজ,
কেটো না, কেটো না গো।
আ আ
সীতা ঠাকুরানী
মহারাজ
শোনো শোনো মহারাজ, শোনো আমার বাণী। মহারাজ, এক লক্ষ পুত্র আমার, সোয়া লক্ষ নাতি। মহারাজ, আমি তো মা, আমার এক লক্ষ পুত্র ছিল, সোয়া লক্ষ তার নাতি। আজ আজ আমার বলতে আর কেউ নেই মহারাজ, আমার বলতে আর কেউ নেই গো। মা মা বলে ডাকবে, এই লঙ্কাপুরে আমার হেড লক্ষ আর নেই। তবু এক লক্ষ পুত্র আমার, ওহে রাজ, সোয়া লক্ষ নাতি।
মহারাজ
একজন রইল আমার বংশে দিতে বাতি। মহারাজ, বারবার তোমায় বলছি আমি, ওই রাম মনুষ্য নয়, হ্যাঁ মানবী নয় সীতায় গো, মনুষ্য নয় রামে, শুধু মানব রূপে আসলেন ধরা। আরে এই না রাক্ষস সংহারিতে। মহারাজ সবে চলে গেছে একে একে, আর তো কেহ নেই। সন্মুখে সমনে তুমি আর পাঠাবা কানে, এমন লক্ষ্য কি আছে? তোমার যে ভাই কুম্ভকর্ণ, হ্যাঁ কুম্ভকর্ণ ভাই তব সেও গেল চলে। একই সঙ্গে এসেছিলি মহারাজ, সেও আজ তোমায় ছেড়ে চলে গেল। কই ফিরে তো তাকালো না, তোমাকে তো ডেকে জিজ্ঞাসাও করলো না।
কেউ কেউ জিজ্ঞাসা করবে না। তাই বলছি, হ্যাঁ, কুম্ভকর্ণ ভাই তব ওহে রাজন তোমায় গেল সে রে। সন্মুখ সমরে আজি ওহে রাজন পাঠাইবা কারে।
মহারাজ
আর কেউ নেই, কেউ নেই, আগে পিছে কেউ তো নেই। ও বাবা, কেউ থাকবে না। আমি যখন চলে যাব আমার সঙ্গে কেউ থাকবে না। যার যখন সময় হবে, যার যখন সেই ডাক আসবে, তার তখনই সকল ছেড়ে চলে যেতে হবে। কে ভাই, কে বন্ধু, কে স্ত্রী, কে পুত্র, কে কন্যা, কারো ধার সে ধারবে না। মহারাজ দেখো চিন্তা করে, সন্মুখে সমরে তুমি আর পাঠাইবা কারে? এমন ভাবে রাজা রানী যখন ক্রন্দন রত, দূর হইতে মন্ত্রী সারণ চেয়ে দেখছে, ছুটে এসে বলছে, মহারাজ মহারাজ, সংবরণ করুন ক্রন্দন, এখনো লঙ্কা বীর শূন্য হয়ে যায়নি, লঙ্কায় এখনো বীর আছে। রাবণ রাজা বলছে, ওগো ওগো, আর কে আছে আমার? বলো বলো মন্ত্রী তুমি, আর কে আছে? হে মন্ত্রী বলছে, মহারাজ, আপনারা ভ্রাতুষ্পুত্র বীর তরণী, বীর তরণী, ওই তরণী হইতে রাম সেনা হইবে নিধন। কান্না বন্ধ করে তরণীকে ডেকে যুদ্ধের সাজে সাজিয়ে রামের সনে যুদ্ধে পাঠিয়ে দেন। দেখবেন ওই তরণীর কাছে রাম সেনা যত পরাজিত হবে, আর দেরি নয়।
হরি বল হরি বল।
মন্ত্রীর বদনে তরণীর নাম শ্রবণ করে আজ মহারাজ নয়নের জলে ভেসে যাচ্ছেন। কেন জানো? মায়ের কোলের শিশু, এই তরণী হচ্ছে মায়ের কোলের শিশু। এই ছোট্ট তরণীকে আমি যুদ্ধে পাঠাবো? রাক্ষস বলেও তো মায়া আছে গো। এই ছোট্ট তরণীকে আমি কেমন করে ওর মায়ের কোল থেকে কেড়ে নিয়ে রামের সঙ্গে যুদ্ধে পাঠাবো? যদি না পাঠাই, আমি যদি চলে যাই, আমি যদি রামের হাতে প্রাণ দেই, তারপর যদি কেউ থেকে যায় তার আর উদ্ধার হবে না। অতএব যে যেখানে আছে আমি সকলের সকলকে রামের চরণে পাঠাবো, তারপর আমি যাব। আমার তরণীকে রেখে গেলে আমার তরণীর যে উদ্ধার হবে না। তাই না, আমি যদি মায়া করে থাকি আমার তরণীর উদ্ধার হবে না। তরণী, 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 জ্যাঠামণির ডাক শুনে, জ্যাঠামণির ডাক শুনে তরণী সেন ধীরে ধীরে এসেছে।
এসেছে।
রাবণ রাজার সন্মুখে এসে দাঁড়িয়েছে। জ্যাঠামণি গো, ওগো জ্যাঠামণি, এই তরণী সদা সর্বক্ষণ রাম নামে মাতোয়ারা হয়ে থাকতেন, কেউ জানতেন না। তাই সদাই রাম নামে নয়নের জল ঝরত, রাম নামে করছে। এমন সময় মহারাজের ডাক কর্ণগোচর হয়েছে। ওই অবস্থায় নয়নের জলে ভাসতে ভাসতে আজ মহারাজ রাবণ রাজার সম্মুখে এসে দাঁড়িয়েছে। জ্যাঠামণি আমায় ডেকেছে। যখন তরণী সেন রাবণের সম্মুখে এসে বলছে, জ্যাঠামণি জ্যাঠামণি আমায় ডেকেছে, ধৈর্যের বাঁধ ভেঙে গেছে। তাই তো আয় তরণী আমার কোলে আয় একবার। ছোট্ট তরণীকে রাবণ রাজা জড়িয়ে ধরেছে বুকের মাঝারে। হ্যাঁ রে, আমি ডেকেছি, আমি যে আজ তোকে ডেকেছি রে তরণী।
বেশ বেশ।
তরণী, আমি যে আজ বড় বিপদে পড়েছি। সে কি জ্যাঠামণি? হ্যাঁ রে, রামের সঙ্গে আমার যুদ্ধ চলছে, তাই আমি তো রাজকার্যে ব্যস্ত থাকি। আজিকার রণে তুই আমার শেষ ভরসা তরণী, যাবি না? যা, তুমি যুদ্ধের সাজে সুসজ্জিত হয়ে আর দেরি না করে রামের সনে যুদ্ধে রওনা করো। সদা সর্বক্ষণ যে তরণী রাম নামে মাতোয়ারা হয়ে থাকে, দিবানিশি রাম নাম করে অন্তর মাঝারে, সেই তরণী সেই ভক্ত যখন শুনতে পায় রামের সনে আবার যুদ্ধে যেতে হবে, আরে তাই আজ যেন মাথায় বাজ ভেঙে পড়েছে। ওগো, আমায় কি শোনালে? হ্যাঁ, কি শোনালে আমারে?
আ আ
কি শোনালে আমারে
মহারাজ
কেমন করে যাব যুদ্ধে, আমি ওই নারায়ণের সনে গো।
মহারাজ
কি শোনালে আজ আমায়? আমি যার নামে মাতোয়ারা হয়ে থাকি দিবানিশি, যার চরণ পাবার আসে আমার পিতা আগেই আশ্রয় নিয়েছে তার চরণে, আমি আমি কেমন করে তার সঙ্গে যুদ্ধে যাব? জ্যাঠামণির আদেশ, এই আদেশ তো অমান্য করা যাবে না। তরণী, তরণী, যাও যাও তরণী, সময় যে বয়ে যায়। হ্যাঁ হ্যাঁ গো, সময় তো বয়ে যায়। ধীরে ধীরে তরণী, ধীরে ধীরে তরণী চলে যা। কার কাছে যখন তরণী চলে যায়, রাম নামের অশ্রু দ্বারা বহিছে নয়নে, রাম রাম বলিতে বলিতে চলে যায়। রাম রাম বলতে বলতে আজ বীরতরণে চলে যাচ্ছে। যেতে যেতে ভাবছে, আরে হে দয়াল রাম, বাসনা ছিল অন্তরে তোমার চরণ পুজিতে, না হলো না বুঝি রাম, আমার মনোবাসনা হবে না পুরো। রাক্ষস দেহ করিয়াছি ধারণ, তাই বুঝি তাই বুঝি তোমার নাম গুণগান কীর্তন আমার করা হলো না।
দয়াল
ও দয়াল তোমার নাম হলো না। যে রাম, যে রাম নাম এত সুন্দর, এত মধুর, যে রাম নাম শ্রবণ করলে পর্বত সম পাপ নাকি দূর হয়ে যায়। রাক্ষস জনম বলে সেই চরণ আমি পুজিতে পারলে না। হে হে দয়াময় রাম, আমি কোনোদিন তোমায় আমার নয়নে দেখিনি।
হরি বল হরি বল হরি বল।
হেরিনি নয়নে, হেরিনি নয়নে, শুধু শুনেছি শুনেছি শ্রবণে। তোমার নাম শ্রবণে আজই হবে, আজই হবে তোমার শোনে আমার প্রথম দেখা আর শেষ দেখা। হে দীনবন্ধুরা, তুমি তো অন্তর্যামী, তাই তুমি দিনের দয়া, পতিতের বান্ধব। বলো বলো আমার মতন পতিত কে আছে ধরা তুমি পতিত উদ্ধারিতে আসিয়াছ অবনীতে। হরি বল, হরি বল, হরি। আমার মতো অপরাধী এ জগতে নেই। তাই যাবার আগে যাবার আগে ওই দূরে দূরে মনি ঋষিদের আশ্রমে গিয়ে তাদের সঙ্গ করে আসি। মনি ঋষিদের চরণ ধুলি আমার সর্বঙ্গে মেখে আসি, তাদের আশীর্বাদ নিয়ে আসি।
হরি বল, হরি বল।
শুনেছি সাধক বৈষ্ণবের কৃপা না হলে গোবিন্দের কৃপা হয় না কলকালে। তাই আমি পুনঃ পুনর্বার একবার গিয়ে সাধক বৈষ্ণবের আশীর্বাদ চরণ ধুলি আমার অঙ্গে মেখে
হরি বল, হরি বল।
তাই আজ তরণী সেন যুদ্ধে যাবার আগে অনেক দূরে কয়েকজন সাধু ছিল, ভয়ে ভয়ে তার নাম করতে। অনেক দূর, রাবণের লঙ্কা ছেড়ে খানিক দূর, সেখানে দেখে কয়েকজন সাধু মনি ঋষি মিলে তারা ভগবানের নাম গুণগান কীর্তন করছে আর নয়নের জলে ভেসে যাচ্ছে। তাই সেখানে গিয়ে গড়াগড়ি যায়। ছোট্ট বালক, ছোট্ট বালকটিকে দেখে বলছে, কে কে তুমি বাচ্চা? তুমি রাক্ষস, তোমার রাক্ষস দেহ। বলছে, না না, আমি আজ আমার হিংসা নেই, নিন্দা নেই, আমি আজ বৈষ্ণবের সঙ্গ পেতে এসেছি। তোমার কৃপা করে আমায় সেই সঙ্গ দাও, চরণ ধুলি করো দান, আমি যেন রামের চরণে স্থান পেতে পারি, আমি যেন রামের হাতে প্রাণ দিয়ে রাক্ষস জনম হতে উদ্ধার হতে পারি। তাই ও বাবা, আমরা যে যাই বলি না কেন, রামের চরণ পেতে হলে আগে সাধু সঙ্গ করো, পরপারে যেতে হলে আগে সাধু সঙ্গ করো, সাধুর চরণ ধুলি অঙ্গে মেখে জনম ধন্য করো, যদি সেই পারে যেতে চাও।
তাই আজ তরণী সে দোলায় গড়া করে যাচ্ছে। ওরে এই ভবে ভবের বাজার ভাঙাবার আগে রে ওরে সাধুর বাজার সাধুর বাজার দর্শন করে দর্শন করে যা। ওরে সাধুর চরণ ধুলি অঙ্গে মেখে ওরে আমি আসা যাওয়া পথ ফুরাই।
ওগো সাধুর চরণ ধুলি অঙ্গে।